আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি হচ্ছে সৌদি আরবের রিয়াদের আজিজিয়া, যেখানে জেতা হাঁস, মুরগি, বন্যপ্রাণী বা বিভিন্ন প্রজাতির পাখি পাওয়া যায় এবং বিক্রি করে। কুকুর থেকে ধরে সব কিছুই মোটামুটি এখানে বিক্রি করে। আপনারা দেখেন এখানে আমি আসলে রাত্রে আসছি, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিড়াল, কুকুর, বিভিন্ন প্রজাতির পশু পাখি এখানে পাওয়া যায় জীবন্ত। অর্থাৎ যারা শখিন্দা মানুষ তারা কিন্তু এখান থেকে প্রতিনিয়তই ক্রয় করে নিয়ে যায় এবং তারা তাদের বাসাতে রাখে। বিশেষ করে বিড়াল বা বিড়ালদের খাদ্য, পশু পাখির খাদ্য ইত্যাদি এই সামগ্রী কিন্তু এইখানে বিক্রি করা হয়। তো আপনারা দেখেন এখানে এখনও অনেক মানুষ রয়েছে এবং আমি আসছি এখানে তরতাজা হাঁস নেওয়ার জন্য। চেষ্টা করবো হাঁস নিতে। আসলে মূল্যটা কত জানি না, অনেকে বলতেছে অনেক মূল্য, বর্তমান নাকি অনেক মূল্য দিয়ে বিক্রি করে তারা। তারপরে চেষ্টা করব খাদ্য নিয়ে যাওয়ার জন্য। তো আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, বিভিন্ন দেশি, শুধু যে এক দেশি বা দুই দেশি তা না, কবুতর আপনারা দেখেন এগুলা হচ্ছে এগুলো হচ্ছে কবুতর। তো প্রথমত আপনাদেরকে দেখাবো, তারপরে আমি নিব। এগুলো হচ্ছে লাতা মুরগি, এগুলো হচ্ছে হাঁস, এই যে হাঁস এগুলো। ভাই রাজা হাঁস আসেনি? রাজা হাঁস, এগুলো হচ্ছে হাঁস, মুরগি, সব কিছু কিন্তু তরতাজা পাওয়া যায় এখানে। আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকে আসে এখানে, দূর দূরান্ত থেকে অনেকে আসে তরতাজা নেওয়ার জন্য। আপনারা দেখতেছেন অনেকগুলো হাঁস, মুরগি ইত্যাদি এখানে বিক্রি করা হয়। আরও বড় ছিল বাজারটা, আসলে আরও ওইদিকে আসছি রাত্রের বেলা, যার জন্য বন্ধ হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু এগুলো এখনো পর্যন্ত আছে, এই যে দেখেন।